আদ্দাস ডাক্তার, আমি জিন্দেগিতে এই নাম শুনি নাই, এত মধুর কণ্ঠে এত সোনার নাম শুনি নাই, আপনি কি বললেন? বলতে আদ্দাস রে, এটা সঠিক ধর্ম। বুখারী শরীফের প্রথম আছে ইল্লা মা'আমাল্লু বিনিয়ত, এই কাজের মধ্যে সবচেয়ে নিয়ত যে সঠিক করবে, নিয়তের ফলাফল তাই সে পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদ্দাস আল্লাহর নবীর এই কথা শুনিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর মসজিদ থাকতে চাই না গো নবী। আপনার মতো সোনার বরণ মানুষ কোনোদিন মিথ্যা হতে পারে না, আপনার মতো সোনার বরণ মানুষ কোনোদিন ঝুট হতে পারে না, আপনার মতো মানুষ কোনোদিন বেঈমান হতে পারে না, আপনার সোনার চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ্দাসকে নিয়ে যখন তাফসীর আসে বাজান, নবী দশ দিনকার সফর ছিল, সেই দিন তাইফ থেকে আল্লাহ নবী বাড়ির দিকে রওনা হল। আদ্দাস কালেমা পড়ে নবী যখন মক্কার দিকে রওনা হয়, আমার মনে হয় মা বাবা একবার জোশ বাড়ির যদি কোনো মানুষ আছে, সব মানুষ একদিনে মারা গেলে যত আঘাত লাগে রে, তাফসিরে যে তার থেকে আদ্দাসের আঘাত বেশি লাগলো। হারে এই মানুষটাকে সারি আমি কেমনে থাকবো রে, এই সোনার বরণ মানুষ তো আমার কাছ থেকে এখন বিদায় নিয়ে চলে যাবে, তার মুখের কথা মধুর শিকেও মিষ্টি রে, এই সোনার বরণ মানুষকে আমি সারি আদ্দাস আমি কেমনে থাকবো, আমি তো পরের গোলাম, যাইতে পারবো না। নবী যখন আসে, আসার পরে এরকম রাস্তার ভিতরে ডাক দিয়ে দেখে এরকম একজন বুড়া মানুষ বরকি চড়াইতেছে। বরকি চড়ানোর পরে আল্লাহর নবী ডাক দেয়, যায় ওই মুরব্বীর কাছে যা বলো, তার বরকির থেকে আমার পেটে বড় খিদা, আমার গলাটা শুকিয়ে গেছে রে, আমাকে যদি আমার শরীর থেকে রক্ত পড়ে গেছে আমি আর দাঁড়াইতে পারি না, যদি ওই মুরব্বী অনুমতি দেয়, ওই মুরব্বীর বরকির থেকে যদি একটু দুধ দোহত করে আমাকে দিত, আমি আত্মাটা ভরে খাইয়া মুরব্বীর বরকির পালের জন্য দোয়া করে দিতাম। মুরব্বীর কাছে যায় ডাক দেয়া বলতেছ, মুরব্বী, আমার রহমতের নবী আপনার জন্য একটু বরকির থেকে দুধ চাই, আপনি দিবেন নি? মুরব্বী ডাক দেওয়ালে, বাচ্চা রে, তুই মুরব্বী তোর নবীকে চিনি না, কিন্তু কই মানুষটা পাগল আমি জানি, কিন্তু তোর মুখের মধ্যে যেই মধু, যদি আমার বরকি উলানালা বরকি গাবি বরকি থাকতো তোকে দুধ দিতাম, কিন্তু আমার এই বাচ্চা গুনে বাচ্চা বরকি একটাও বিয়ান দেয় নাই, এর উলানের মধ্যে দুধ নাই, আমি তোকে দিতে পারলাম না।
জায়েদ ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুরব্বি বলছে যদি দুধওয়ালা বরকি থাকতো, বলে মহিলা বরকি আছে নাকি? বলে আছে, তুই যা আবার বল ওই বরকিটাই দিক। এইবার মুরব্বি রাগ, বলে এই পাগল ছাড়াইয়া কিছু হতে পারে না, জীবনে কোনোদিন এই বাজা বরকি বাচ্চা দেয় নাই, ছোট ছোট বকরি গুনে এখন তোর গাব হয় নাই, এই বচ্চির পালের ভিতর থেকে কেমনে দুধ বার করবে? জায়েদকে ডাক দিয়ে বলছে, জায়েদ তোমার নাম কি? বলে জায়েদ। বলে তোমার রাহাবারের নাম কি? বলে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওই ইহুদি ডাক দিয়ে বলতে যায়, শোনো তুমি সাক্ষী, যদি এই বরকির ভিতর থেকে দুধ না বার করতে পারে তাহলে আমার এই চাবুক দিয়া তোমার ওই নবীর পিঠে আমি আঘাত করবো, আমার মনে যতবার চায়। আর যদি দুধ বের করতে পারে তাহলে আমি তোমার নবীর হাতে হাত দিয়ে তার ধর্ম আমার ধর্মের দিকে ওই ধর্মের ভিতরে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পারবে কি পারবে না বাজান নবী? কে কে পারবে একটু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের ওয়াজটা একটু সহজ আছে ভাই, কারণ কালেকশন নাই তো। আগামীকাল যে জায়গা আছে ওই আমাদের আগেই খালি ডাইনে বাঁতে খালি হাই হুই করে, হুজুর চান না। আরে বেটা সামুই তামু তো ভিক্ষা করবি, চাবো না তার মানে। কিন্তু আজকে তো জহরুল ভাই বা আমার আনোয়ার ভাই তো আমাকে এটা বলবে না, কালেকশন নাই, ঠিক কিনা ভাই? খালি আজকে পান করে ওয়াজ শুনবেন, আপনারা যখনই বলবেন হুজুর দোয়া করেন তখনই দোয়া করবেন। যেহেতু কালেকশন থাকলে পায়ে ধরে আটকা রাখা লাগে, আজ তো আটকানোর ঠেকা নাই। যদি কোরআনের বরকতে আপনারা থাকেন, যতক্ষণ আমি আছি ততক্ষণ, আর আপনারা নাই আমিও নাই। শ্রোতা না থাকলে বক্তা ওয়াজ হয়, আপনাদের দিয়ে আমার বাহাদুরি, আর আপনারা নাই একা একা ওয়াজ হয় না।
না, প্রচুর লোক আছে।
বন্ধুরে আমার, জায়েদ ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুরব্বির মিজাজ ভালো না, মুরব্বি কেমন যেন মুরব্বির তাকানো। নবী গো চলেন আমার কান্দের উপর ভর করে, আমি না হয় ওই জায়গা থেকে আপনি কোলে করে নিয়ে এসেছিলাম, আবার কান্দের উপর আপনার মক্কায় নিয়ে চলে যাব গো। নবী ওই বুড়া মানুষের কাছে যায় না, যায় ছোট্ট মানুষ জানে যে এইবার কি জীবনে বিয়াই নাই, ওই বরকির ভিতরে দুধ হবে না রে, হবে না। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলে, জায়েদ রে, তুই এখনো নবী চেনস নাই, মুরব্বিকে অনুমতি চা। মুরব্বি একটা বরকি, সুন্দর একটা ছোট বরকি দিয়ে দিল। আল্লাহর নবীর কুদরতি হাত দিয়া দড়ি দিয়া মরা একটা খেজুর গাছের সঙ্গে যখন রহমতের নবী রশিটা বেঁধে ফেলল, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে মরা গাছ তাজা হইয়া আল্লাহর কুদরতে খেজুর সুন্দরভাবে বাঁধিয়ে এসে গেল। আস্তে করে বলেন আল্লাহু আকবার। এইবার মুরব্বী আশ্চর্য কি হয়, এই গাছের সেখানা এই গাছ সুন্দর হয়ে গেল, বাদি আসলো, ফল আসলো, ফলের মধ্যে কত সুন্দর। এইবার মুরব্বীর কাছে আল্লাহর নবী ডাক দেওয়ালে, বাবারে তুমি একটা কিছু দাও দোয়ানের জন্য। মুরব্বী রাগিয়া বকরি খাওয়ায় না, বড় গাবলা, ওই গাবলা নিয়ে দিছে দোয়া, বেটা কত ফারুর দোয়া। আল্লাহর নবী যখন বরকির উলানটা বাম হাত দিয়ে ধরিয়া উলানের মধ্যে হাত দিছে, আমার আল্লাহ ডাক দেওয়ালে, জিব্রাইল রে, আমার বন্ধুর জন্য আমি আল্লাহ নিজে সূরা রুমের সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনের সাহায্যকারী আমার আল্লাহ। এইবার যা ডাক দলে জিব্রাইল, যা যা আমার বন্ধুর ওই বর্গির উলানের মধ্যে আমার বন্ধুর পরিজন মতো যত দুধের দরকার দিয়া দে। আল্লাহর নবী দতর পরে মুরব্বী বলতেছে, মুরব্বী জিন্দিগি ভর দুধ খাইছেন, আজকে ডোকটে একটু খা দেখেন। মুরব্বী যখন দুধ খাইছে রে, জিন্দিগিতে কোনোদিন এই দুধ খাই নাই রে, আল্লাহর কুদরতি রহমতের জান্নাতের দুধ খাইছে। আল্লাহর নবীর কাছে মুরব্বী ওয়াদা দিয়েছিল, হাতে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হিদায়াত কার হাতে? ইজ্জতের মালিককে। আর নবীকে মারার জন্য আবু জেহেল খন্দ গর্ত খুঁজেছিল, স্বাভাবিক কিছু দিয়ে গর্তটা ডেকে রাখছে। ডাকার পরে বলছি, এখান দিয়ে আমার নবীকে আমার বাস্তি থেকে আসতে বল। আল্লাহর নবী আসছে, জিবরাইল ফেরেশতা এরকম পাওয়ার বিছিয়ে দিছে, আল্লাহর নবী তার উপর দিয়ে গর্ত পড়ে নাই। তা আবু জেহেল কে আল্লাহ এরকম ভাবে মন বলে আমার নবীকে ধরার জন্য ওই রাস্তা দিয়ে আবু জেহেল ধরতে গেছে, গর্তের মধ্যে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গর্ত যে খোদে ওই গর্তের মধ্যে কে পড়ে? যে খোদে সেই পড়ে। তা আবু জেহেলকে ওরা বলছে, রশি দে, বাঁচা আমাকে। রশি দিছে, যত রশি দে আধ হাত খাটো পড়ে। কতখানি?
আধার।
বলে দুই হাত দে, দুই হাত দে, আবার আধ হাত খাটো পড়ে। এখন দাইবে যাইতেছে, বলে তোদের দ্বারা কাম হবে না রে, তোদের দ্বারা কাম হবে না। আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহকে যাকে আমি গর্তে খুঁজিয়া, যার জন্য আমি গর্ত খুঁজেছিলাম রে, আমার বন্ধুকে ডাক দে, আমার বন্ধু আসার পরে আমার ভাতিজাই গর্ত থেকে উঠাইতে পারবে, দুনিয়ার কোন রশি দ্বারাই আমাকে উঠাইতে পারবে না। আমার উপর আমার আল্লাহ নারাজ হইয়া গেছে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ নবীকে ডাক দিছে, কমের তামাম লোক যার আপনার চাচা আবু জেহেল গর্তের মধ্যে পড়ে গেছিল। কেন? বলে এই গর্ত খুঁজেছিল আপনাকে ফরজ মারার জন্য গর্ত খুঁজেছিল, কিন্তু এই গর্তের ভিতরে আপনার চাচা পড়ে গেছে, আপনি একটু উঠান। বলে আমি উঠাইতে পারি, শর্ত একটা, আমার চাচা আপনি বলেন গর্তের ভিতর থেকে যদি আমি উঠাই, আপনি বলেন আপনার ওই ধর্ম ছেড়ে দিয়ে আমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইবা। বিপদে পড়লে মানুষ কিনা করে, বরকি বিয়েতেছে আর বিয়ে না। কাল্লা যদি আমার বরকিটা বিয়ে, আমি একটা গরু জব করে মানুষকে খাওয়াবো, তাও বিয়ে না। বলে আল্লাহ একটা মোহর জব করে দেবো। হঠাৎ করে বরকি বিয়েছে, বরকির দাম কত? দশ হাজার। আর একটা গরুর দাম এক লাখ, মোষের দাম দুই লাখ। এখন কি খাওয়াবে? আবু জাহেল মুনাফিক, একটা কাফিরের বাচ্চা, যার মধ্যে দয়া নেই। কোরআনের পাঁচ নাম ছয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। ওর দিলের মধ্যে মোহর মারে দিছে রে বাজান, কাম হবে না, হবে না। ওকে যখন আল্লাহর নবী বলছে, বলে বাতিজা রে, গর্তের ভিতর থেকে যদি আমি কালেমা পড়ি, তোর আল্লাহ বলবে বিপদে পড়ে কালেমা পড়ছে, আমি উঠার পরে সুষ্ঠু জ্ঞানে আমার কওমের সব নিয়ে আমি কালেমা পড়বো, তুই আমাকে উঠা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এই রুমালটা যখন এরকম দড়ির উপর দরকার পড়ে নাই, রশির দরকার পড়ে নাই, আল্লাহর নবীর মাথার রুমালটা যখন জমিন কূপের মধ্যে ছেড়ে দিছে, আল্লাহর কুদরতে আবু জেহেল ওই রশি লাগে ওই এরকম ভাবে আল্লাহর কুদরতে মাথার পাগড়ি দিয়ে উপরে ওঠার পরে বলতেছে, আমি এতদিন জানতাম তুই বজ্ঞান, এত বড় জাদুকর আমি জিন্দেগিতেও জানি নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম বলছে, তুই এরকম আমি জিন্দেগিতেও জানি নাই যে দুনিয়ার রশি লাগাতে পারে না, আর তুই এরকম জাদুকর, এই সাধারণ রুমাল মাথায় যেটা পেঁচে ওটা চারি থাকে, একটা চার পাঁচ হাত থাকে নাকি ভাই, দিছে আর উঠে পড়ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল এরকম ভাবে তার কপালে ছিল না, আর আদ্দাসের কপালে ছিল কালেমা, হাবশির বিলালের কপালে ছিল কালেমা, ওই মুরব্বীর কপালে ছিল কালেমা, কিন্তু আল্লাহর কুদরত।